রবি ডেয়ারি ফার্ম আইসা কি থাকার মতন ব্যবস্থা আছে?
থাকা খাওয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি কি গোয়াল ঘরে রাখছি না অন্য জায়গায় রাখছি?
না না ভাই, গোয়াল ঘরে রাখবেন কে? আমরা গোয়াল ঘরের মানুষ ঠিক আছে, কিন্তু আমরা তো গোয়াল ঘরে রাখেন না, আপনার বাসায় রাখছেন, খানা দানা ভাবি পাক করছে, একসাথে বসে খাইছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলাতে লোক এসে তো কিনতে পারবে এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি আহ্বান করব, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারবেন এবং যাতায়াত সহ গাড়ি বহন করা সব চিন্তা উনি করে দিবেন, আলাদা কোনো পেরেশানি নিতে হবে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আঠাশে মার্চ রোজ শুক্রবার, জুম্মা মোবারক। দর্শক, আজকে একটা গাভী বিক্রি করছি ময়মনসিংহ ধোবাউড়া। ভাইদের মুখ থেকে শোনেন কিভাবে নিছে এবং ভাইরা এর আগেও বেশ কয়েকবার গাভী নিছে। আসলে রবি ডেয়ারি ফার্ম কিভাবে গাভী গরু বিক্রি করে, সরজমিনে আইসা দেখে শুনে করলে কি একটা ছাড় আছে এবং দেখে শুনে নিতে পারে, তার মুখ থেকে শুনে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার বাসার সবাই ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ
যাক, খামারের গরুগুলোর কি অবস্থা, ভালো তো সব?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার কাছ থেকে যে আগেও গরু নিছেন তো, তাই না?
অবশ্যই,
আগে তো মোটামুটি দুই তিনবার গরু নিছেন, ভালো হয়েছে বিদায় কিন্তু আবার আইছেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এবার যে গাভীটা নিছেন, গাভীটা তো দেখে শুনে লইছেন, দুধ দোহান করে লইছেন, তাই না?
হ্যাঁ ভাই, দেখে শুনে নিছি, দুধ দহন করে নিছি, খুশি আলহামদুলিল্লাহ।
তাতে খুশি তো? আচ্ছা, রবি ডেয়ারি ফার্ম আইসা কি থাকার মতন ব্যবস্থা আছে?
থাকা খাওয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি কি গোয়াল ঘরে রাখছি না অন্য জায়গায় রাখছি?
না না ভাই, গোয়াল ঘরে রাখবেন কে? আমরা গোয়াল ঘরের মানুষ ঠিক আছে, কিন্তু আমরা তো গোয়াল ঘরে রাখেন না, আপনার বাসায় রাখছেন, খানা দানা ভাবি পাক করছে, একসাথে বসে খাইছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
যাক যাক, কষ্ট তো হয়নি রোজার দিন।
না না ভাই, কষ্ট হয় নাই।
আচ্ছা, বড় ভাইয়ের সাথে দুইটা কথা বলি। বড় ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই।
গাভীটা মনে হয় আপনি নিছেন, তাই না?
হ্যাঁ ভাই, আমি নিছি।
এই যে গাভীটা নিছেন, সুস্থ সবল তো?
হ্যাঁ, সুস্থ সবল।
আচ্ছা, সুস্থ সবল, দুধ দোহান দেখে লইছেন।
হ্যাঁ, দেখে লইছি।
কত দিয়ে লইছেন গাভীটা?
আহ, এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার। দুধ কতটুকু?
তো সকালে একবার খিরাইছে আট কেজি, সাড়ে আট কেজি হবে।
কতটুকু কথা বলা হয়েছে?
এই তো পনেরো প্লাস।
পনেরো প্লাস দুধ হবে।
হুম।
দর্শক, প্রথম বিয়ানে গাভী পনেরো প্লাস দুধ হবে। আমরা পনেরোটার কথা বলছি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা নিচে। যে দুধ দহন করে তো লইছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি খুশি আলহামদুলিল্লাহ।
আপনি খুশি তো? দর্শক, যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে কিনলে কখনো ঠকবেন না। আমার আর একটা বড় ভাই রয়েছে, তার সাথে কথা বলি।
না না না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তো ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
এই যে গাভীটা কিনছেন, কোনো কষ্ট পাইছেন তো নাকি?
জি না না কোনো কষ্ট হয়নি, খুব আলহামদুলিল্লাহ খুবই ভালো। ওনার পরিচর্যা এবং আমাদেরকে যে দেখানোর কলা কৌশলগুলো খুবই ভালো, উনি সহজ সরলভাবে আমাদেরকে দেখাইছেন। আমরা সব সিমটমগুলো দেখে ভালো পজিশন, গাভীর অবস্থান ভালো আছে, সুস্থ আছে এবং দুধ ভালো হয়, এটা আমরা সহজ জমিনে দেখেই একদিন থাইকা, একদিন তো দুই দিন হয়ে গেল আজকে, দুই দিন থাইকা দেখে আমরা এটাকে ক্রয় করলাম।
আচ্ছা, রবি ডেয়ারি ফার্মে আইসা তো কোনো ঝুটপাট নাই?
না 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 না, কোনো মিথ্যার কোনো আশ্রয় নাই, যা আছে সরাসরি বাস্তব প্রকাশ্যে প্রকাশ্যে।
হ্যাঁ, প্রকাশ্য দেখছেন তো, দেখে শুনে তারপর লইছেন।
হ্যাঁ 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 টাকা ওনার বাসায় আমাদেরকে জায়গা দিয়েছেন, খুব ভালো।
আর থাকাটা তো ইনশাল্লাহ। আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলাতে লোক এসে তো কিনতে পারবে এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি আহ্বান করব, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারবেন এবং যাতায়াত সহ গাড়ি বহন করা সব চিন্তা উনি করে দিবেন, আলাদা কোনো পেরেশানি নিতে হবে না।
দর্শক, রবি ডেয়ারি ফার্ম আসলে থাইকে দেখে শুনে একদিনের টাকা তিন দিন থাকবেন, থাইকে দেখে শুনে গাভী কিনবেন। এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় চোদ্দ পনেরোটাতে গাভী থাকে, তা কিন্তু ভাইরাও দেখছে এবং আপনারা আসবেন, আইসা দেখে শুনে যদি গাভী কেনেন কখনো ঠকবেন না। আর আমি একটা প্রবাসী, মালয়েশিয়াতে কিন্তু দশ বছর বিদেশ করে আইসা এই ব্যবসাটা করতেছি। তাই প্রবাসী ভাইরা যে যেখান থেকে গাভী কিনবেন আপনার প্রতিনিধি পাঠাবেন, পাঠায় দেখে শুনে করলে কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।